আপনি আপনিই থাকেন, আপনার নিজেকে এখন এই মুহূর্তে আগামী Admission Journey তে চেঞ্জ করার কোনো দরকার নেই। আপনি যদি নিজেকে চেঞ্জ করতে চান, আমি আমার মধ্যে এই ভালো গুণ চাই, ওই ভালো গুণ চাই, সেই ভালো গুণ চাই, ভাই এই যে ভার্সিটিগুলো লিখেছি যে কোনো একটা চান্স পান, চান্স পাওয়ার পরে ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার পুরো সময় সময় তখন চেঞ্জ করে। মেডিকেলে চান্স পাইনি, এইটার দুঃখ, এইটার ব্যর্থতার যে কষ্ট, সেটা আপনার বেশি হওয়া উচিত নাকি অন্যগুলোতে চান্স পেয়ে দেখাবো সেই আত্মবিশ্বাসটা আপনার বেশি হওয়া উচিত? আমি চেষ্টা করবো যে ফিজিক্সের যে পোর্শনটা, সেই ফিজিক্স পোর্শনের যে ভিডিও, সেই ভিডিওগুলো আপনাদেরকে প্রোভাইড করার, খুবই to the point video provide করার চেষ্টা করবো। To the point video provide কেন করবো? কারণ আপনাদের সময় নেই, জাস্ট যতটুকু ইম্পর্টেন্ট ততটুকু ভিডিও প্রোভাইড করবো। এবং এটা কিন্তু কোনো কোর্সের বিজ্ঞাপন না, এটা একদম সম্পূর্ণ। Hey, hello everyone, it's me Debasish Halder. You can call me Debasish Da as well. Mr Physics YouTube চ্যানেলে এবার একটু গতানুগতিক ধারার বাইরে আমি একটু ভিডিও দিতে চাই। সেটি হলো মেডিকেল পরবর্তী ভার্সিটি প্রিপারেশনটা আপনারা কিভাবে নেবেন। এই ভিডিওটা একদমই তাদের জন্য না যারা মেডিকেলে চান্স পেয়ে গেছেন বা যাদের প্রিপারেশন একদম খুব ভালো এবং টপ নচ। এই ভিডিওটা তাদের জন্য যারা মেডিকেলে হয়তোবা চান্স করে উঠতে পারেননি, আপনাদের বিভিন্ন সমস্যা থাকতে পারে, সেটা নিয়ে কথা বলছি। হয়তোবা চান্স করে উঠতে পারেননি বা আপনার প্রিপারেশনটা মনে হচ্ছে যে দুর্বল, হয়তোবা ভার্সিটিগুলোতেও একটু আপনি পিছিয়ে পড়তে পারেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা। সো আমি একটু আপনাদেরকে আগে বলতে চাই যে আপনাদের হাতে কি কি আছে সেই জিনিসটা আগে একটু আপনারা দেখেন। দেখেন অনেকে মেডিকেলে পরীক্ষা দিয়ে ফেলেছেন অলরেডি, রাইট? অনেকের হয়নি, কিন্তু বিভিন্ন কারণে না হতে পারে, আপনার পড়াশোনা ভালো ছিল না, হতে পারে আপনার ভাগ্যে ছিল না, হতে পারে আপনার ওই এক ঘন্টা আপনি সঠিকভাবে কাজে লাগাতে পারেননি, বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। যখন বুয়েটের এক্সাম হবে তখন হয়তো অনেকে বুয়েটে চান্স পাবেন না, বাট যেটায় চান্স পাচ্ছেন না ওইটার উপর থেকে ফোকাসটা সরায় এনে আপনাকে ফোকাস রাখতে হবে আমার হাতে এখন কি কি আছে। আমি জানি বিষয়টা একটু টাফ, আমি এখানে বসে বলতেছি খুব সহজে বিষয়টা হয়ে যাবে তা না, আমিও ওই যাত্রা থেকে পার করে আসছি, আমিও জার্নিটা অতিক্রম করেছি, তো আমি জানি বিষয়টা এত সহজ না, বাট এই কাজটা যারা করতে পারবে, রাইট, এই কাজটা যারা করতে পারবে তারাই কিন্তু আলটিমেট গেইনার, ঠিক আছে? সো আমাদেরকে দেখতে হবে যে আমাদের হাতে কি কি আছে, ফোকাস অন that. ধরেন আপনি মেডিকেলে চান্স পাননি, কিন্তু আপনি ডাই হার্ট মেডিকেল ফ্যান এবং আপনার বাবার অনেক টাকা আছে, আপনার মার অনেক টাকা আছে, তো সেই ক্ষেত্রে আপনি প্রাইভেট মেডিকেলটা চুজ করতে পারেন, কারণ আমাদের বাংলাদেশে অনেক প্রাইভেট মেডিকেল আছে, ভালো ভালো প্রাইভেট মেডিকেল আছে। সো আমি ধরে নিচ্ছি যে আপনারা আমার মতো অনেকেই আমার মতো নিম্ন মধ্যবিত্ত বা মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করেন, তারা তো প্রাইভেট মেডিকেলে পড়তে পারবেন না, তো তাদের জন্য কিন্তু আর্ম ফোর্সড মেডিকেল এখনও আছে এবং ডেন্টাল কিন্তু এখনও আছে, ঠিক আছে? সো আপনারা চেষ্টা করবেন এই দুইটা জায়গায় নিজেদের তীরটা লাগানোর। বাট ম্যাক্সিমাম ক্ষেত্রে আমার পূর্ব অভিজ্ঞতা থেকে আপনাদেরকে বলতেছি, এই দুইটার ক্ষেত্রে কি হবে, যারা মেডিকেলে চান্স পাইছে, একটু লাস্টের দিকে চান্স পাইছে, তারাও কিন্তু এখানে পরীক্ষা দেবে এবং তারাও এখানে চান্স পাবে। ফলশ্রুতিতে তারা কি করবে যে আচ্ছা ঠিক আছে আমি অমুক ঢাকার বাইরে একদম সেই কর্নারের দিকের মেডিকেলে যাব না, আচ্ছা ঠিক আছে তাহলে আমি ডেন্টালের প্রথম দিকের যে মেডিকেলগুলো আছে সেগুলোতে আমি পড়ি, বা আমি আর্ম ফোর্স মেডিকেলে আমি পড়ি। তো এই জিনিসটা হওয়ার কারণে আমি ব্যক্তিগতভাবে বিগত বছরগুলোতে দেখেছি যে যারা হচ্ছে পরবর্তীতে পরীক্ষা দেয় বাট মেডিকেলে চান্স পায়নি, তারা কিন্তু এই দুইটা জায়গাতেও চান্স করে উঠতে পারে না। তার কারণ হচ্ছে মেডিকেলে যারা আগের থেকেই চান্স পেয়ে বসে আছে বাট মেডিকেলে পড়বে না, তারা হচ্ছে এই দুইটা জায়গার প্রথম শ্রেণীর জায়গাগুলো দখল করে ফেলে এবং ভার্সিটিতে যারা আরও ভালো প্রিপারেশন নিয়ে ফেলে তারাও কিন্তু এই দুইটা জায়গাতে মানে বেস্ট একটা রেজাল্ট তারা করে। তো ফলশ্রুতিতে যারা মেডিকেলে চান্স পাচ্ছে না তারা ম্যাক্সিমাম ক্ষেত্রে এই দুইটা জায়গায় চান্স করে উঠতে পারে না। তো সেই ক্ষেত্রে আমি যদি এই তিনটা অপশন যার জন্য একদমই অফ হয়ে যাবে, আমি তো বললামই যে এই তিনটা অপশন কার কার জন্য প্রযোজ্য, বাট যার জন্য একদমই অফ হয়ে যাবে তার জন্য কি কি আছে দেখেন, জিএসটি আছে, ডিইউ আছে, এগ্রি আছে। প্রথমেই আমি জিএসটি কেন লিখেছি? প্রথমে তো ডিইউ এর এক্সাম, কিছুদিন পরেই কিন্তু আপনাদের ডিইউ এর এক্সাম, বাট প্রথমেই জিএসটি লেখার কারণ হচ্ছে যে জিএসটি অনেক বড় একটা পরীক্ষা এবং এইখানে আপনি যদি একটা লিটল এফোর্ট দেন, লিটল বাট খুব স্ট্রং এফোর্ট দেন, তাহলে কিন্তু এখানে আপনি চান্স করে উঠতে পারবেন, ঠিক আছে। এবং এগ্রিকালচারটা এখানে কেন লিখেছি? Agriculture লিখেছি, এইটার পরীক্ষা ভাই এত লেটে হয়, এত লেটে হয়, আপনি মোটামুটি পরের বছর গিয়ে অ্যাটলিস্ট, মানে বলতে চাচ্ছি আর কি যে আপনি ডিসেম্বরে গিয়ে হয়তো বা পরীক্ষা পড়তে পারে, এটা জাস্ট আমি বলতেছি। তো সেই ক্ষেত্রে জিএসটি এবং Agriculture, জিএসটি হচ্ছে অনেকগুলা সিট, Agriculture হচ্ছে অনেক দেরিতে পরীক্ষা হয়, তো জিএসটি এবং এগ্রিকালচারটা আপনারা টার্গেটে রাখতে পারেন। এইবার আসেন ডিইউ, ডিইউকে কেন আপনি টার্গেটে রাখবেন খুব ভালোভাবে মিডিলে। আচ্ছা, এইগুলো ছাড়া কিন্তু আরও অপশান আছে, তো সেইগুলো আপনারা নিজেরা এর সাথে অ্যাড করে নিয়েন। ডিইউ দেখেন, ডিইউ পরীক্ষা আর 20-25 দিন পরে, তো এই সময়ে আপনি যদি একদম ডাই হার্ট একদম ডিইউ এর জন্য প্রিপারেশন নেন, ফাটায় প্রিপারেশন নেন, আপনার যে প্রিপারেশন হবে আপনি ডিইউতেই চান্স পাবেন। আমি বলতেছি ইন কেস যদি ডিইউতে চান্স না হয় সেই ক্ষেত্রে আপনি জিএসটি এবং Agriculture দুইটাতেই চান্স পেয়ে যাবেন এই ডিইউ এ এই 20-25 দিন যে আপনি পুশটা দেবেন সেই পুশের কারণে। সো এই 20-25 দিন পুশ মানেই যে আপনি ডিইউতে চান্স পেয়ে যাচ্ছেন তা না, আপনি নিজেকে প্রিপেয়ার করতেছেন বাকিগুলার জন্যেও। আমরা কিন্তু এবার বুঝে ফেললাম যে আমাদের হাতে কি কি আছে, আমরা এই জিনিসগুলোর উপর ফোকাস করব। এছাড়াও কিন্তু আরও ভার্সিটি আপনার হাতের অপশানে আছে, যেহেতু এবার জিএসটি একটু ভেঙে গেছে তো সেহেতু আলাদা আলাদা পরীক্ষা কিছু কিছু ভার্সিটিতে হবে। এইবার আসেন আমরা আসল জিনিস নিয়ে কথা বলি যে স্ট্র্যাটেজি, কি কি বিদ্যা, যুদ্ধবিদ্যা অবলম্বন করলে আপনি বেস্ট প্রিপারেশনে নিতে পারেন। দেখেন আমি আমার সময় কিভাবে জিনিসগুলো অ্যাপ্লাই করেছিলাম এবং আমার বড় ভাইরা আমাদেরকে কিভাবে গাইড করেছিল সেই অভিজ্ঞতাগুলো থেকে, এবং আমি এতদিন স্টুডেন্টদেরকে কিভাবে গাইড করেছি সেই অভিজ্ঞতাগুলো থেকেই আমি হচ্ছে এখানে বলবো। এবং এখানে হাজারটা আপনাকে একদম প্রিপারেশনের পদক্ষেপ আমি বলবো না ভাই, জাস্ট যে কয়টা একদম টু the point আছে আর 20 দিন আপনি কতগুলো পদক্ষেপ অবলম্বন করতে পারবেন, একদম টু the point আমি আপনাকে বলবো। টু the point আপনি এই স্টেপগুলো ফলো করবেন, খুবই ইজি, ফলো করেন, জাস্ট ঢাবিতে চান্স পেয়ে যান ভাই। এর থেকে আর ইজি প্রসেস আমার মনে হয় না নেই। দেখেন প্রথমেই হচ্ছে আপনি ফিজিক্স পড়তে হবে, কেমিস্ট্রি পড়তে হবে, ম্যাথ পড়তে হবে। কিন্তু কিভাবে পড়বেন? ফিজিক্সে আপনি পড়বেন শুধুমাত্র ম্যাথ পোর্শনটা, শুধুমাত্র ম্যাথ পোর্শন। ফিজিক্সে আপনি দেখবেন যে বিভিন্ন বইগুলো আছে, আপনি গিয়াসউদ্দিন স্যারের বই নিতে পারেন, আপনি শাহজাহান তপন স্যারের বই নিতে পারেন, আপনি ইসাক স্যারের বই নিতে পারেন। বইগুলোর পিছনে বিভিন্ন ম্যাথ দেওয়া আছে, সেগুলো আপনি চর্চা করতে পারেন, অথবা সূত্রগুলো সম্পর্কে একদম সম্যক ধারণা রাখতে হবে। ভার্সিটিতে কিন্তু রিটেন কোশ্চেন আসে না, ভার্সিটিতে অবজেক্টিভ টাইপের কোশ্চেন আসে। তো সূত্রগুলো আপনি যদি একদম মাথার মধ্যে গেঁথে ফেলেন, তাহলে যে ইনফরমেশন আপনাকে দেওয়া থাকবে ওই ইনফরমেশন অ্যাপ্লাই করে যে কোনো সূত্র আপনি ওই সময় মনে করে ওই অ্যান্সারটা বের করে দিয়ে আসতে পারবেন আপনি, ঠিক আছে? সো ম্যাথের দিকে খুবই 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 খেয়াল রাখতে হবে ফিজিক্স পোর্শনের ক্ষেত্রে। কেমিস্ট্রি পোর্শনে দেখেন ম্যাথ, কেমিস্ট্রি পোর্শনে ম্যাথ কিন্তু ফিজিক্সের মতো অত নেই, অবশ্যই আছে বাট অত নেই। তাহলে তার সাথে কি করতে হবে, ইম্পর্টেন্ট একদম টু the পয়েন্টে যে ইম্পর্টেন্ট টপিক আছে না সেগুলো পড়তে হবে। অনেক কিছু পড়েন না ভাই, জাস্ট ম্যাথটুকু পড়েন, একদম টু the point important কোশ্চেনগুলো পড়েন, আর কিচ্ছু পড়েন না। এরপর আসেন ম্যাথামেটিক্সে। ম্যাথামেটিক্সে তো পুরো একদম এক পার্ট দুই পার্ট মিলায় 20টা অধ্যায় ভাই। তো সেই ক্ষেত্রে আপনি কি করবেন, সব ম্যাথ করার কিন্তু আমাদের সময় নেই। আপনি কি করবেন, টিপস অ্যান্ড ট্রিক্স আছে কিছু ম্যাথের, সেই জিনিসগুলো ভালো করে দেখেন। শর্টকাট আছে কিছু ম্যাথের, যে একটা কোশ্চেন রিটেনে আসলে আমরা এইভাবে লিখতে পারি, বাট যখন এটা এমসিকিউতে আসবে তখন জাস্ট 10 সেকেন্ডের বিষয়, 10 সেকেন্ড থেকে 30 সেকেন্ডের বিষয়, সেটা আপনি দেখেন। অপশান টেস্ট, এটা একটু শিখতে হবে যে অনেক সময় ব্যাক ক্যালকুলেশন করতে হয়, ঠিক আছে, যে অপশান বসায় দেখতে হয় প্রশ্নের মধ্যে যে কোনটা আমার প্রশ্নে খাটতেছে, সেই জিনিসটা শিখতে হবে। এবং হ্যান্ড ক্যালকুলেশন খুব ভালোভাবে শিখতে হবে। অনেক ক্ষেত্রে আপনি তো ক্যালকুলেটর ইউজ করতে পারতেছেন না ভার্সিটিতে, তো সেই ক্ষেত্রে হ্যান্ড ক্যালকুলেশন না শিখলে আপনি কিন্তু খুবই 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 বিপদে পড়ে যাবেন। এই যে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথের জাস্ট এতটুকু ভাই, জাস্ট এতটুকু পড়েন, এক্সট্রা কিছু দরকার নেই, কোনো এক্সট্রা কিছু দরকার নেই। এবার আসেন এই পাশে, ডেইলি 4 into 3 hours study, অর্থাৎ 12 আওয়ার্স স্টাডি। এখানে 3 বলতে কি বোঝাচ্ছে? 3 বলতে বোঝাচ্ছে সাবজেক্ট পার 3 আওয়ার, আর 4 বলতে সাবজেক্ট, তার মানে 4টা সাবজেক্ট 3 ঘন্টা করে। 4টা সাবজেক্ট কি? Physics, chemistry, math, biology. Biology preparation নিজেদের মতো করে নেন, যতটুকু আপনার মাথায় ধরে ততটুকু নেন। যারা মেডিকেল পরীক্ষা দিয়ে ফেলেছেন তাদের তো বায়োলজি প্রিপারেশন অনেক ভালো ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথের তুলনায়। তো সেই ক্ষেত্রে দেখেন সাবজেক্ট হচ্ছে আমার 4টা, প্রতিদিন এক একটা সাবজেক্ট আপনি 3 ঘন্টা করে পড়বেন, তাহলে টোটাল 12 ঘন্টা পড়া হলো। এখানে একটা কথা বলে রাখি, ধরেন আপনি বায়োলজি খুব ভালো পারেন কিন্তু ফিজিক্স একদমই পারেন না, সেই ক্ষেত্রে আপনি করতে পারেন কি, বায়োলজিকে আপনি 2 ঘন্টা দেন এবং ফিজিক্সকে 4 ঘন্টা দেন, এটা আপনি করতে পারেন। বা বায়োলজিকে 2 ঘন্টা দিলেন, ফিজিক্সকে 3.5 ঘন্টা, কেমিস্ট্রিকে 3.5 ঘন্টা, এটাও আপনি করতে পারেন। আপনার মতো করে একটু সাজায় নেন, বাট 4 into 3 এই রুলটা আমার জন্য সবথেকে বেশি অ্যাপ্লিকেবল। আমি দেখেছি এই রুলটা অ্যাপ্লাই করলে আপনি মোটামুটি 10 দিন পরে বুঝতে পারবেন যে আপনি আসলে কতখানি একদম কোন জায়গা থেকে কোন জায়গায় চলে গেছেন, আপনার জ্ঞানের পরিধিটা, আপনার আত্মবিশ্বাসটা। তো এখন আসেন এরপরে এই জিনিসটা আমি খুবই ইম্পর্টেন্স দিয়ে বলতে চাই এবং স্টার দিতে চাই, সেটা হচ্ছে carry question bank in your heart. Question ব্যাংকটা লাস্ট মোমেন্টে এসে এতটাই গুরুত্বপূর্ণ। দেখেন ভাই, কোশ্চেন কিন্তু ভার্সিটিতে আকাশ থেকে করে না, আপনি যদি বিগত 10 বছরের কোশ্চেন অ্যানালাইসিস করেন, দেখবেন ওই টপিকই কিন্তু আকাশ থেকে তো আর আপনার প্রশ্ন বানানো সম্ভব না, আপনার বইটা কিন্তু ওই টপিকের মধ্যেই সীমাবদ্ধ। তো সেই ক্ষেত্রে ওই টপিকগুলো থেকেই হয়তো ঘুরায় পেঁচায় আসে, বা টপিকগুলো কিন্তু ওইগুলাই থাকে। আপনি যদি বিগত 10 থেকে 15 বছরের কোশ্চেন ব্যাংক সলভ করতে পারেন এবং সেটা মাথায় ধরে রাখতে পারেন, তাহলে আপনি দেখবেন অনেক ক্ষেত্রে হুবহু 3-4টা পেয়ে যাবেন এবং টাইপ মিলবে এবং কোশ্চেনও মিলবে, কোশ্চেন প্যাটার্ন মিলবে, এরকম অনেকগুলো কোশ্চেন আপনি পেয়ে যাবেন। So carry question bank in your heart. এবার দেখেন লাস্টের আগেরটা, এটা খুবই ইম্পর্টেন্ট, সর্বজনতা জনার্দন হওয়ার কোনো প্রয়োজন নেই, কোনো প্রয়োজন নেই ভাই। এই মুহূর্তে আপনাকে সবাই বলবে এইটা পড়ো, বইয়ের বাইরে গিয়ে ওইটা পড়ো, এই এক বইতেই পুরা ভার্সিটি কভার, কোনো দরকার নেই ভাই। আপনার ভার্সিটির যেদিন পরীক্ষা হবে তার আগের দিন আপনার বন্ধু ফোন দিয়ে বলবে এই ওইটা পড়েছিস, ওইটা কিন্তু আসতে পারে, কোনো দরকার নেই, একদম কিচ্ছু দরকার নেই। এই জায়গাতে আপনাকে জানতে হবে কতটুকু আপনার পড়া উচিত, কতটুকু পড়া উচিত, এর একটা একদম সুন্দর রূপরেখা টানবেন যে এতটুকু আমি জানি, এতটুকু আমার পড়া উচিত, এতটুকু আমি রিভিশন দেবো, আর কতটুকু আমার বাদ দেওয়া উচিত সেটা সম্পর্কে একটা সম্যক ধারণা রাখবেন, ঠিক আছে? সর্বজনতা জনার্দন হতে যায় না, একদম অনেক জেনে ফেলবো, অনেক একদম কোপ কোপ দিয়ে ফেলবো, এরকম কিচ্ছু করার দরকার নেই। এবার দেখেন, এটা শুনে আপনার একটু মনের মধ্যে উদ্বিগ্নতা দেখা দিতে পারে, সেটা হচ্ছে don't change yourself, be you. এটা বলতে আমি কি বোঝাচ্ছি, দেখেন আপনার হাতে আছে আর খুবই কম সময়। এই সময়ের মধ্যে আপনি যদি নিজেকে চেঞ্জ করতে যান, যে আমি আমার সাইকেলটা হচ্ছে এরকম, আমি রাত্রে 10টায় ঘুমাই, ভোরবেলা 3টা 4টার সময় উঠে পড়তে বসি, বা আমার সাইকেলটা এরকম, আমি ভোর 3টার সময় ঘুমাতে যাই, 3টা পর্যন্ত পড়ি আর কি, ভোর 3টার সময় আমি ঘুমাতে যাই, তারপর আমি সকাল 10টার সময় উঠি। এই সাইকেলটা যদি আপনি চেঞ্জ করতে যান, তাহলে হবে কি যে নিজেকে চেঞ্জ করতে গিয়ে আসল যে জায়গাগুলো, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি পড়ো যে জায়গাগুলো, সেইগুলোতে আপনি ফোকাস হারায় ফেলবেন। তো এই জন্য আমি আপনাকে বলতেছি যে আপনার সাইকেল যেটা, সেই সাইকেলেই থাকেন, আপনি আপনিই থাকেন। আপনার নিজেকে এখন এই মুহূর্তে আগামী Admission Journey তে চেঞ্জ করার কোনো দরকার নেই। আপনি যদি নিজেকে চেঞ্জ করতে চান, আমি আমার মধ্যে এই ভালো গুণ চাই, ওই ভালো গুণ চাই, সেই ভালো গুণ চাই, ভাই এই যে ভার্সিটিগুলো লিখেছি, যে কোনো একটাতে চান্স পান, চান্স পাওয়ার পরে ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার পুরা সময় সময় তখন চেঞ্জ করেন, কোনো সমস্যা নেই। বাট এই মুহূর্তে জাস্ট বি ইউ. দেখেন আমি চেষ্টা করেছি এই পুরা জার্নিটা, এই যে আমি যেগুলো ফলো করতাম সেইগুলো আপনাদেরকে একটু শেয়ার করার, এবং জাস্ট এতটুকু এতটুকু করেই আপনি করবেন, ঠিক আছে? এর বাইরে কিচ্ছু করতে যাওয়া দরকার নেই। পারলে একটু এক্সাম দিলেন যে নিজেকে চর্চা করার জন্য, বাট এক্সামের যে রেজাল্ট সেটা আমি বলবো যে দেখেন না ভাই, কারণ এক্সামের রেজাল্ট দেখলে আপনি হয়তো বা হতাশ হয়ে যেতে পারেন, ঠিক আছে? এক্সামটা দেবেন জাস্ট নিজের প্র্যাকটিসের জন্য, নিজের আত্মবিশ্বাস বৃদ্ধির জন্য, ওকে? তো এই যে আমি পুরোটুকু আপনাদেরকে বলে দিলাম, এতটুকু কিন্তু আপনাদেরকে এবার খুব সুন্দরভাবে পালন করতে হবে। আর আমি চেষ্টা করব যে ফিজিক্সের যে পোর্শনটা, সেই ফিজিক্স পোর্শনের যে ভিডিও, সেই ভিডিওগুলো আপনাদেরকে প্রোভাইড করার, খুবই to the point video provide করার চেষ্টা করব। To the point video provide কেন করব? কারণ আপনাদের সময় নেই, জাস্ট যতটুকু ইম্পর্টেন্ট ততটুকু ভিডিওই প্রোভাইড করব। এবং এটা কিন্তু কোনো কোর্সের বিজ্ঞাপন না, এটা একদম সম্পূর্ণই ফ্রি, ঠিক আছে? আমি আমার তাগিদ থেকে আপনাদেরকে প্রোভাইড করবো আমার Mr. Physics ইউটিউব চ্যানেলে। সো এই যে দুর্গমগিরি কান্তার মরুপথ, এই পথ আপনাকে অতিক্রম করতে হবে। সো আপনি এখন উঠে বসেন। একটা কথা আছে না যে জীবন আপনাকে বারবার সুযোগ দেয় না, হয়তোবা মেডিকেলে আপনার চান্স হয়নি, কিন্তু এইবার কিন্তু জীবন আপনাকে সুযোগ দিচ্ছে ঢাবি, জিএসটি, এগ্রিকালচারের যে কোনো একটা সিট আপনার করে নেওয়ার। তো এখন আপনি এটা একটু চিন্তা করে দেখেন, মেডিকেলে চান্স পাইনি, এইটার দুঃখ, এইটার ব্যর্থতার যে কষ্ট, সেটা আপনার বেশি হওয়া উচিত, নাকি অন্যগুলোতে চান্স পেয়ে দেখাবো সেই আত্মবিশ্বাসটা আপনার বেশি হওয়া উচিত? সো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আমি চাই আপনারা সবাই যে কোনো ভার্সিটিতে চান্স পেয়ে যে কোনো ভার্সিটির একটা সিট দখল করে আমাকে জানান, তাহলেই আমার এই ভিডিও, আমার এই গাইডলাইন সব কিছু পরিপূর্ণতা পাবে। সো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকিয়েন, সবার জন্য অনেক অনেক শুভকামনা, দাদার জন্য অনেক বেশি দোয়া রাখিয়েন। Good luck everyone.